তামান্না বিনতে ফারুক লিখেছেন, স্ত্রী অসুস্থ হলে অনেক স্বামী তার চিকিৎসা পূর্ণ না করেই তালাক দিয়ে অন্যত্র বিবাহ করেন, এবারে শরীয়তের বিধান কি? বোন তামান্না, এটা অমানবিক এবং স্বার্থপরতামূলক কাজ। স্ত্রী অসুস্থ হলে স্ত্রীকে সেবা শুশ্রূষা করা এটা স্বামী হিসাবে তার কর্তব্য। ঠিক একইভাবে স্বামী অসুস্থ হলে স্ত্রী স্বামীকে সেবা শুশ্রূষা করা তাদের কর্তব্য পরস্পরের। এখানে যদি স্ত্রী অসুস্থ হওয়ার কারণে স্বামী তাকে ফেলে অন্য কাউকে বিয়ে করেন কিংবা তাকে তালাক দিয়ে দেন, তাহলে সেটা এক প্রকার অন্যায়। কারণ অসুস্থতা এটা আল্লাহ তাআলার তরফ থেকে হয়ে আসে, অতএব স্বামী হিসাবে স্ত্রীর পাশে থাকাটা এটা আমি বেশি গুরুত্বপূর্ণ। সেটা না করে তিনি যদি তাকে তালাক দেন কিংবা অন্য কাউকে বিয়ে করেন কোনো যৌক্তিক গ্রাউন্ড ছাড়া, তাহলে সেক্ষেত্রে স্ত্রীকে কষ্ট দেওয়া, স্ত্রী স্ত্রীকে এই মুহূর্তে অসুস্থ স্ত্রীকে আরও বেশি কষ্ট দেওয়া, এটা ইনসাফপূর্ণ কাজ নয়। এবং ইমানদারদেরকে আল্লাহ তাআলা কোরআনে বারবার করে ইনসাফ করতে বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো, সংসার করো। এটা সুন্দরভাবে সংসার করা হলো না যে স্ত্রী অসুস্থ হলো আর আপনি স্বার্থপরের মতো সে অসুস্থ থেকে হয়তো আরোগ্য লাভ করবে না, হয়তো এমন রোগ হয়েছে যে রোগটা অনেক জটিল বা কঠিন, ক্যান্সার ধরা পড়েছে বা এরকম কিছু, আপনি সেটা আঁচ করতে পেরে অনেক টাকা খরচ হবে, আপনি তার চিকিৎসা না করে তাকে অ্যাভয়েড করলেন, তালাক দিলেন বা আপনি বিকল্প চিন্তা করলেন। এটা না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চিকিৎসা করা উচিত। একই কাজ অনেক স্ত্রীও করেন যে স্বামী হয়তো বড় কোনো রোগ ধরা পড়েছে, তখন তার কাছে ডিভোর্স নিয়ে তিনি অন্য কোথাও বিয়ে বসছেন। এটাও স্বার্থপরের মতো কাজ, মুসলিম সুলভ কাজ নয়। আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। পৃথিবীটা খুবই সংক্ষিপ্ত, জীবনটা খুবই সংক্ষিপ্ত। অতএব এই ক্ষণস্থায়ী পৃথিবীতে সংক্ষিপ্ত জীবনে আপনি শান্তির আশায় এমন কোনো কাজ করবেন না যেটা আপনার আখিরাতকে নষ্ট করবে, অন্য মানুষের বদদোয়া আপনি পাবেন। সেটি আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, স্ত্রী যদি অসুস্থতার কারণে দীর্ঘদিন অসুস্থ থাকেন, এর ফলে স্বামী যদি তার চরিত্র হেফাজত করার ব্যাপার এবং প্রশ্ন ওঠে, স্ত্রী দ্বারা সেটি যদি না হয়, তাহলে সেক্ষেত্রে তার চরিত্র রক্ষা করার মতো আপনার স্পর্শকাতর প্রয়োজনকে কেন্দ্র করে যদি তার বিকল্প কোনো পথ না থাকে, দীর্ঘদিন ধরে এভাবে চলতে থাকার কারণে তিনি অন্য উপায় হয়ে অন্যত্র বিয়ে করেন আর আরেকজনকে বিয়ে করেন, তাহলে সেটা কিন্তু অন্যায় হবে না। অর্থাৎ পুরো বিষয়টা পরিস্থিতি পর্যালোচনা করে তারপরে দেখতে হবে যেটা কতটা ন্যায় অন্যায়। তবে সন্দেহাতীতভাবে স্ত্রী অসুস্থ হলে তাকে তার ব্যবহার করা, বহন করা স্বামীর উপর কর্তব্য, ওয়াজিব, সেটা তাকে পালন করতে হবে। এরপর বোন জাহানারা বেগম, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, ঘুমাতে যাওয়ার সময় মোবাইলে কোরআন ছেড়ে ঘুমালে কোনো অসুবিধা আছে কিনা? উত্তর হলো, কোরআনে কারীম মূলত আমরা তেলাওয়াত শোনার উদ্দেশ্যে কোনো অডিও চালু করে রাখতে পারি, এবং যদি আপনার উদ্দেশ্য থাকে যে আমি শুনতে শুনতে ঘুমিয়ে যাব, তাহলে সেক্ষেত্রে এটা মৌলিকভাবে কোনো গুনাহের বিষয় নয়। তবে উত্তম হয় যদি আপনি এমন কোনো সিস্টেম করে রাখতে পারেন যে আপনার ঘুম আসতে হয়তো আধা ঘন্টা লাগবে, তো নির্দিষ্ট সময় পর্যন্ত তেলাওয়াত চললো, আপনি মনোযোগ দিয়ে সেটা শুনলেন, শুনতে শুনতে ঘুমিয়ে পড়লেন, এরপর এটা নির্দিষ্ট সময় বন্ধ হয়ে গেল, সেটা হলে ভালো। কারণ কোরআন কারীম আপনি যদি রুকিয়ার উদ্দেশ্যে চালু করেন কিংবা তেলাওয়াত শুনে সওয়াব আহরণ করার উদ্দেশ্যে তেলাওয়াত চালু করেন, তাহলেও সেক্ষেত্রে শোনাটা গুরুত্বপূর্ণ। বাট আপনি ঘুমায় যাচ্ছেন আর ঘন্টায় ঘন্টা সেটা চলছে, বিদ্যুৎ বিল উঠছে কিংবা ব্যাটারি চার্জ যাচ্ছে কিংবা সেটা কেউ শুনছে না অথচ সেটা চলছে, তো এরকমটি করা অনুত্তম। যদি এরকম করেন তাতে গুনাহ হবে না, কারণ কোরআন তেলাওয়াত চালু করার সময় কেউ যদি হইচই না করে, অসম্মানজনক কিছু না করে, তাহলে মৌলিকভাবে এমনিতে কোরআন তেলাওয়াত চললে যে গুনাহ হয় ব্যাপারটা সেরকম না। কিন্তু তেলাওয়াত চললে সেটা শোনার উদ্দেশ্যেই কোরআন তেলাওয়াত চলবে এবং তেলাওয়াত করা হবে, শোনানো হবে, উচ্চস্বরে কোরআন তেলাওয়াত চালু করে রাখা হবে, সেটা শোনার উদ্দেশ্যেই হবে। এটাই হলো উচিত এবং মৌলিক। অতএব নির্দিষ্ট সময় বন্ধ করার ব্যবস্থা থাকলে সেটা সবচেয়ে ভালো হয়।